এশিয়ান কাপের প্রস্তুতিকে সামনে রেখে আয়োজিত ত্রিদেশীয় ফুটবল সিরিজে বাংলাদেশ নারী দল প্রথম ম্যাচেই খেয়েছে বড় ধাক্কা। ঋতুপর্ণাদের শূন্য এক গোলে পরাজিত করেছে মালয়েশিয়ান মেয়েরা। মিশন অস্ট্রেলিয়ার প্রস্তুতিতে নিজেদের ভালোভাবে ঝালিয়ে নিতে গিয়ে বরং বড় চাপেই পড়ল পিটার বাটলারের শিষ্যরা। খেলা শুরু থেকেই আক্রমণ চালাতে থাকে বাংলাদেশের মেয়েরা, তবে সফলতা আসেনি। কখনো মনিকা মিস করেছেন হেড, কখনো বা শামসুন নাহারের চেষ্টা আটকে দিয়েছেন মালয়েশিয়ার গোলরক্ষক নুরুল আজুরিন। তবে স্রোতের বিপরীতে প্রথম গোল হজম করে স্বাগতিকরাই। আঠাশতম মিনিটে বাংলাদেশের গোলরক্ষক ও ডিফেন্ডারের ভুল বোঝাবুঝির সুযোগ নেয় মালয়েশিয়া। প্রতি আক্রমণ ঠেকাতে নিজের বক্স ছেড়ে বেরিয়ে আসা রূপনাকে সহজেই ছিটকে ফেলে সফরকারীদের এগিয়ে দেন নূর আইনসিয়া। গোল হজমের পর ম্যাচের বাকি সময় ছন্নছাড়া ছিল মনিকা মারিয়াদের খেলা। তাই প্রথমার্ধে পিছিয়ে থেকেই ড্রেসিং রুমে ফিরতে হয় পিটার বাটলারের শিষ্যদের। বিরতির পর ম্যাচের নিয়ন্ত্রণ নেয় মালয়েশিয়ান মেয়েরা। বাংলাদেশের ডিফেন্ডারদের কয়েক দফা পরাস্ত করে গোল মুখে ঢুকলেও তাদের সামনে বাধা হয়ে দাঁড়ায় গোলরক্ষক রূপনা। তবে ম্যাচের সাতষট্টি মিনিটে সমতায় ফেরার সহজ সুযোগ হাতছাড়া করে বাংলাদেশের মেয়েরা। ঋতুর মাপা ক্রসে সাগরিকা তার নেয়া হেড পোস্টে রাখতে ব্যর্থ হয়। এরপর ছিয়াত্তর মিনিটে বদলি হয়ে মাঠ ছাড়েন ম্যাচ জুড়ে নিজের ছায়া হয়ে থাকা বাংলাদেশের নারী ফুটবলের পোস্টার গার্ল ঋতুপর্ণা চাকমা। তারপরও ভাগ্য বদলায়নি বাংলাদেশের, বলার মতো কোনো গোলের সুযোগও তৈরি করতে পারেনি তারা। এতে এক শূন্য গোলের পরাজয় সঙ্গী করে এশিয়ান কাপের প্রস্তুতিতে বড় ধাক্কাই খেল বাংলাদেশের মেয়েরা। এমনকি প্রশ্ন তৈরি করলো বাংলাদেশের কোচ পিটার বাটলারের হাইলাইন ডিফেন্স ট্যাকটিক্স নিয়েও। Shoaib Shams, B D Sports Time.